ভাস্বর মানে কি আমি নিজে ভুলে গেছি, আমি দেখে তোমাকে জানাবো না। আর এই এই একই আত্মার অংশ, ঠিক আছে।
আচ্ছা।
এখন বলছে তোমাদের এই মানুষ সত্তা, যেহেতু আমরা মানুষের আত্মা একই আত্মার অংশ, তোমার জন্মগত অধিকারটা কি এত বড়? মানে তুমি যে জন্মগ্রহণ গ্রহণ করছো যে অভিজাত সম্প্রদায় হিসেবে, এটাই কি এত বেশি বেশি কিছু? তুমি যদি চণ্ডাল বংশে জন্মগ্রহণ করিতে, তাহা হইলে তোমার মতো ভদ্রলোকের দেওয়া এসব হতাদর উপেক্ষার আঘাত, বেদনার নির্মমতা একবার কল্পনা করে দেখো দেখি। চণ্ডাল বংশ বলতে নিচু জাত। বলছে তুমি যদি নিচু জাতে জন্মগ্রহণ করতে, তাহলে তোমার মতো উচ্চ শ্রেণীর মানুষরা এই নিচু শ্রেণীর মানুষদেরকে যে অত্যাচার উপেক্ষা করছে, সেটা সেটা সহ্য করতে তুমি কি পারতে? এই নির্মমতা একবার কল্পনা করিয়া দেখো দেখি, এই নির্মমতাটাকে একবার কল্পনা করে দেখো। ভাবিতে কি তোমার আত্মা শিহরে হয়ে ওঠে না? মানে ভাবতে গিয়ে তোমার আত্মার মধ্যে কি শিহরণ জাগে না, ভয় জাগে না যে আমি আমি যেভাবে তাদেরকে উপেক্ষা করছি, তারাও যদি, আমি যদি নিচু শ্রেণীতে জন্মগ্রহণ করতাম, তারাও যদি আমাদেরকে সেম ভাবে উপেক্ষাটা করতো, তাহলে আমি কি সেটা সহ্য করতে পারতাম? এই দেখো, চণ্ডাল মানে বলছে চালাল, হিন্দু বর্ণ ব্যবস্থায় নিম্ন বর্গের লোক, নিচু শ্রেণীর মানুষ, ঠিক আছে। আর হচ্ছে উচ্চ শ্রেণীর মানুষ সম্ভবত হচ্ছে ওই বৈষ্ণবগুলো, ঠিক আছে। আমরা এই পতিত চণ্ডাল ছোট লোক ভাইদের বুকে করি, এই যে এখানে চণ্ডাল বলতে চাড়াল, হিন্দু বর্ণ ব্যবস্থার নিচু শ্রেণীর, নিচু বর্ণের লোক বা নিচু শ্রেণীর মানুষ, ঠিক আছে।
কি স্যার? কোনটা? চন্ডাল, আচ্ছা।
এখন বলছে আমাদের এই পতিত চণ্ডাল ছোট লোক ভাইদের বুকে করিয়া তাহাদেরকে আপন করিয়া লইতে, তাহাদের মতোই দিন বসন পরিয়া, তাহাদের মতো দিন বসন পরিয়া বলতে তাদের মতোই কাপড় পরিয়া, তাহাদের প্রাণে তোমারও প্রাণ সংযোগ করিয়া, তাদের মনের সাথে তাদের তোমার মন সংযোগ করে, উচ্চ শিরে, উচ্চ শির বলতে মাথা উঁচু করে তাহার সম্মুখে আসিয়া দাঁড়াও, তার সামনে আসো। মানে তাহাদেরকে যদি আপন করে নিতে চাও, তাহলে তাদের মতোই পোশাক পরে, দিন বসন বলতে দিন মানে দরিদ্রতা, দিন মানে দরিদ্রতা,
দিন, হ্যাঁ,
আর বসন মানে কাপড় বা বস্ত্র।
বসন মানে কি কাপড়?
হ্যাঁ, কাপড় বা বস্ত্র। মানে বলছে তাদেরকে যদি তুমি আপন করে নিতে চাও, তাহলে তাদের মতো দরিদ্রতা সম্ভাব্য কাপড় পরে, মানে তারা যেরকম যদি যেরকম কাপড় পরে সেরকম কাপড় পরে তাদের বেশে, তাদের মনের সাথে তোমার মনের সংযোগ ঘটিয়ে, মানে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে উচ্চ শিরে মানে মাথা উঁচু করে তাদের সামনে এসে দাঁড়াও, দেখবে বিশ্ব তোমাকে নমস্কার করবে। মানে তুমি যদি এরকম উদারতা দেখ।
আর দিন কি বললেন?
বুঝলাম না।
দিন দিন কি বললেন জানি? দিন কোথায়?
দিন মানে দরিদ্রতা, দরিদ্রতা, গরিব, দরিদ্রতা, এই যে লিখে দিচ্ছি। এখন এটা তো এখানে কবির লেখকের কথা এটাই যে তুমি তাদেরকে যদি, তাদের সাথে যদি তুমি সম্ভব সংযোগ ঘটাতে চাও, তাহলে তাদের মতো গরিবের কাপড় পরে তাদের সামনে এসে তার প্রাণের সংযোগ ঘটিয়ে মাথা উঁচু করে তাদের সামনে এসে দাঁড়াও। কিন্তু এটা তো আমাদের বাস্তব জীবনে আমাদের করার কথা চিন্তাও আসে না, আমরা আমাদের নিজস্ব চিন্তা নিয়ে ব্যস্ত। তোমার এখন সামনে পরীক্ষা, তোমার এখন এসব সময় আছে যে তুমি এখন তাদের মতো কাপড় পরে তাদের সাথে গিয়ে তুমি তাদের মনের সংযোগ ঘটাতে যাবা?
হয়নি।
তো আসলে আমরা লেখায় অনেক কিছুই লিখতে পারি, বাস্তব জীবনে আমাদের ইমপ্লিমেন্ট করা হয় না, ঠিক আছে? বাস্তব কথা যেটা। আর আমাকে যদি তুমি লিখতে দাও তাহলে আমি হয়তো এটা নিয়ে এত ইমোশনাল কথাবার্তা লিখবো যে পরীক্ষায় যে খাতা দেখছে সে কেঁদে ফেলবে, ঠিক আছে? কিন্তু আমি তো নিজেও জানি যে আমার এত সময় নাই, তাই না?
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এরকম, বাস্তবতার সাথে কল্পনার জগৎ, নাটক জগৎ, সিনেমা জগৎ, লেখকার জগৎ অনেক আলাদা।
জি,
এখন বলছে এসো আমাদের উপেক্ষিত ভাইদের হাত ধরিয়া আজ বোধনবাসীতে সুর দিই।
জি।
বোধনবাসী বলতে এই যে আমাদের মধ্যে যে একটা
বোধনবাসী মানে?
বোধনবাসী বলতে যে হচ্ছে আমাদের মধ্যে যে একটা জাগরণ ঘটলো, একটা বোধের জাগরণ ঘটলো, সেই বাঁশিতে সুর দিই, মানে সেইটাকে আমরা জাগিয়ে তুলি, সেটাকে আমরা বাজাই, ঠিক আছে?
হুম।
মানে যখন আমাদের মধ্যে এই জাগরণটা জেগে উঠবে যে আমরা নিচু শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর মানুষ কোনো ভেদাভেদ করবো না, আমরা তো সেটাই বারবার বলতে থাকবো। তো সেই বারবার বলতে থাকাটা বা সেইটাকে ছড়িয়ে দেওয়া, সেই নিউজটাকে সবার মধ্যে পৌঁছে দেওয়া, এটাকে বলে বোধন বাঁশি। মানে যেই বাঁশির সুরে আমাদের, এই দেখো বলছে বোধ জাগিয়ে তোলার বাঁশি, আমাদের মধ্যে যেই বোধটা জেগে উঠলো, ঠিক আছে? এখন পরের লাইনে বলছে একটা কবিতা লিখছে, কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ।
ও
বলছে কিসের দুঃখ, আমাদের কোনো দুঃখ নেই।
এটা তো কাজী নজরুল ইসলাম লিখছে নাকি?
এটা কে লিখছে সেটা এখানে মেনশন করা নাই, সুতরাং এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। বলছে কিসের দুঃখ কিসের দৈন্য কিসের দরিদ্রতা কিসের লজ্জা কিসের ক্লেশ, ক্লেশ মানে কষ্ট, ঠিক আছে?
হুম।
এসব ওয়ার্ড জানতে হবে, কারণ তোমাকে যখন একটা সৃজনশীল দেবে এসব ওয়ার্ড ইউজ করলে তুমি তখন আর কিছুই বুঝবা না, ঠিক আছে? এখন দেখো, এই দেখো এখানে প্রশ্ন চলে আসছে, আমাদের মহাজাগরণের দিনে কত আনা শক্তি উপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করছে?
ওই জন্য বলছে স্যার।
10 আনা, ঠিক আছে? এই দেখো এখানে 10 আনা শক্তি। এই প্রবন্ধগুলো থেকে অনেক এমসিকিউ আসে, ঠিক আছে? আবার বলছে আজ আমাদের উপেক্ষিত অধঃপতনের কারণ কি? মেহনতি মানুষের প্রতি অবহেলা, ঠিক আছে? এরকম অনেক এমসিকিউ আছে, বই থেকে পড়বা, মানে গাইড থেকে অবশ্যই পড়া লাগবে, কারণ তুমি যদি গাইড থেকে এমসিকিউ গুলো না পড়ো তাহলে কি মানে বইটা মুখস্থ রেখে এমসিকিউ দাগানোটা খুবই কষ্ট, ঠিক আছে? আর আমার যে পাঠ পরিচিতি যেটা বললাম এখানে আমি বুঝলাম না।
আর এটা কি লেখছে? ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে ওমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ঝুলায় নামিল শশী।
আচ্ছা, ভৃত্য চড়িলে উটের পিঠে উমর ধরিল রশি।
মানে?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হচ্ছে একটা মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে তার ইসলাম প্রচারের কাজে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কাজে তিনি হচ্ছে এক জায়গা থেকে আর একটা জায়গায় ভ্রমণ করতেন। মনোযোগ দিয়ে শুনে এমসিকিউটা বুঝতে হবে।
তো এখন সে যখন মানে হচ্ছে আমাদের সেই সময়টাতে আরব দেশে যে বালির ওই উট, মানে বালির যে দেশটা আছে বালি, তার মধ্যে উট একমাত্র বাহন ছিল যেটা হচ্ছে মানুষকে দূর দূরান্তে নিয়ে যেতে পারতো।
আচ্ছা। হ্যাঁ।
এমনকি চিঠি আদান প্রদানের কাজে ওই উটকে ব্যবহার করা হতো, ঠিক আছে? এখন হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে চড়তো, কিন্তু উটকে টেনে নিয়ে আসার জন্য একটা ভৃত্য, ভৃত্য মানে চাকর,
জি।
ভৃত্য মানে চাকর, চাকর দরকার ছিল। তো এখন সাধারণত যারা এরকম মানে বড় বড় হচ্ছে মনিব আছে, ঠিক আছে, তারা কি করে, তারা হচ্ছে চাকরকে দিয়ে পুরোটা পথ টেনে নিয়ে যায়।
জি।
কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে চাকর ছিল সে ঠিক করেছিল, মনে করো যে 1 ঘন্টা বা এতখানি পথ, বা উট তো পা ফেলে, মনে করো 20 কদম উট পা ফেলে, সেভাবে আমরা ডিস্টেন্স মাপা হতো তখন।
হুম। হুম।
তো মনে করো যে উট উট 20 কদম যখন টানবে, প্রথম 20 কদম হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে বসবে আর চাকর হচ্ছে রশি টানবে।
হ্যাঁ। ও আচ্ছা, শুনছি শুনছি, এটা শুনছি, এটা শুনছি।
আর পরের 20 কদম কি হবে, চাকর হচ্ছে উটের পিঠে বসবে, উমর রাদিয়াল্লাহু তাআলা রশি টানবে। তো সে হচ্ছে এখানে একটা সমতা আনছিল নিচু শ্রেণীর মানুষের মাঝখানে।
জি।
তো বলছে মানুষকে স্বর্গে তুলিয়া ধুলায় নামিল শশী, মানে মানুষকে স্বর্গে, শশী মানে চাঁদ, ঠিক আছে, শশী মানে চাঁদ, মানে চাঁদ তো উপরে থাকে, মানুষ থাকে নিচে।
জি।
তো এটাকে বোঝাচ্ছে যে মানুষকে উপরে তুলে চাঁদ হচ্ছে ধুলায় নেমে আসলো, মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাঁদ, সে নিচে নেমে আসলো।
হুম। জি।
এখন বলছে পরের লাইনে বলছে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়?
হ্যাঁ।
তো এখানে অসাম্প্রদায়িকতা তো হবে না, সম্ভাব্য সাম্যবাদিতাই হবে, সাম্যবাদিতা হওয়ার কথা, তাও গাইডে দেখো, কারণ এখানে অসাম্প্রদায়িকতা নিয়ে তেমন কিছু নাই, সত্যবাদিতা নিয়ে তেমন কিছু নেই, ভ্রাতৃত্ববোধটা হইতে পারে, কিন্তু সাম্যবাদিতা মানে সমতাটা নিয়ে বেশি কথা বলছে এই প্রবন্ধে।
সাম্যবাদীতা।
গাইডে একটু তাও চেক করো, কারণ এসব এমসিকিউ আমি নিজেও পড়ি না, কারণ পড়ছি অনেক আগে, নিজেরও মনে নেই। তো এখন দেখো আমি যে কথাগুলো বললাম এখানে প্রবন্ধে মানে পাঠ পরিচিতিতে সেগুলো লেখা আছে, বরং আমি বেশি বলছি, পাঠ পরিচিতিতে আরো কম আছে। তো এই প্রবন্ধ যদি ভুলে যাও তাহলে পুরো রেকর্ডিংটা তিনটা রেকর্ডিং হয়েছে টোটাল, তিনটা আলাদা আলাদা ভাবে শুনবা, শুনলে হচ্ছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে।
স্যার, এই সৃজনশীল একটু দেখেন, বুঝা দেন।
বুঝলাম না?
তোমার সেবিতে হইল যায়, এই উদ্দীপকটা একটু ধরায় দেন।
আচ্ছা, পরেরটাতে বলছে তোমারে সেবিতে হইল যারা মজুর মুটে ও কুলি, মানে তোমাকে সেবা করতে গিয়ে যারা মজুর মোটে এবং কুলি হলো, মজুর মানে যারা দিন মজুর, মুটে মানে হচ্ছে, মুটে মানে কি, কুলি মানে তো যারা হচ্ছে মানে ব্যাগ টানে, ওই স্টেশন গুলোতে যারা ব্যাগ টেনে টেনে টাকা নেয়, মুটে মানে কি আমি জানি না, ভুলে গেছি, মানে এটা একটু নিচু শ্রেণীর মানুষ, এটুকু বুঝতে পারছো।
হুম। জি, জি। হ্যাঁ।
এখন বলছে তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, মানে তোমাকে টানতে গিয়ে যে রিক্সাওয়ালারা পায়ে গায়ে ধুলি লাগছে, মজুরদের গায়ে ধুলো লাগছে, তারা মাটির সাথে মিশে যাচ্ছে, এটা বলছে।
জি।
তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, আমি তাদেরই গান গাই, তাদেরকে মানুষ, তাদেরকে আমরা দেবতা মনে করি। তুমি যদি তাদেরকে অধিকার না দিয়ে থাকো, তাদের প্রতি সমতাময় আচরণ না করে থাকো, তাহলে তোমাকে মানুষ কিংবা দেবতা মনে করতে আমি বাধ্য না, ঠিক আছে।
হুম, হুম।
তাহাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নবউত্থান। তাদের ব্যথিত বক্ষ মানে, বক্ষ মানে বুক, এটুকু বুঝতে হবে।
বক্ষে মানে?
আচ্ছা, বক্ষ পা ফেলিয়া আসে নব উত্থান।
তোমার কিন্তু তোমার কিন্তু বাংলার হচ্ছে ওয়ার্ডের সেন্স একেবারে লো, ঠিক আছে? এটা কিন্তু খুবই খারাপ। ইন্টারে যখন উঠবা তখন কিন্তু খুব বাজে একটা সিচুয়েশন হবে। বক্ষ মানে বুক, মানে ক্লাস 3, 4, 5 এইসব বই, এইসব ক্লাস মনে হয় বাংলা ঠিক মতো পড়োই নাই, সত্যি কথা যেটা। বক্ষ মানে বুক, এগুলো হচ্ছে ক্লাস 3, 4 এর সমার্থক শব্দের।
হ্যাঁ, সিক্স সেভেন পড়ি নাই। Six seven 6, 7, 8 পড়ি নাই বাংলা।
কি হয়েছে? এটা খুবই বাজে, মানে এটার জন্য যে কত ভুগবা সামনে সেটা তুমি নিজেও জানো না। সবাই বলে যে 6, 7 স্কুলের রেজাল্টে কি হবে, কিন্তু ওই যে বেসিক যাদের স্ট্রং না, তারা সামনে গিয়ে অনেক ভোগে। এখন ইংরেজির অবস্থাও খারাপ আমি জানি, কিন্তু কিছু বলছি না, কারণ তোমাকে এখন ইংরেজি পড়াতে লাগলে আমাকে আবার সব গ্রামার নিয়ে বসতে হবে, সেটা এখন পরীক্ষার আগে করে পসিবল না। কিন্তু ইংরেজির বেসিক কিন্তু খুবই উইক তোমার, খুবই বাজে অবস্থা। বক্ষ মানে বুক, ঠিক আছে? ব্যথিত বক্ষ মানে তাদের বুক, মানে ব্যথিত বক্ষ মানে ব্যথা ভরা বুকে পা ফেলে আসে নব উত্থান।
হুম,
নব উত্থান মানে নতুন যুগের আবির্ভাব, ঠিক আছে?
আচ্ছা।
মানে তাদের তাদের কষ্ট করছে তারা, তারা হচ্ছে মেহনত করছে, তাদের ব্যথা ভরা বুক মানে কষ্টে ভরা বুক, ঠিক আছে?
জি।
কষ্টে ভরা বুকে পা ফেলে, মানে তাদের উপর পা দিয়ে দাঁড়িয়ে আমরা নতুন সভ্যতা বিনির্মাণ করছি, ঠিক আছে?
জি। হুম,
এখন বলছে উদ্দীপকে মুজুর মোটে কুলি উপেক্ষিত শক্তির উদ্বোধনের কাদের সমার্থক? কাদের সমর্থক বলতে এক কথায় লিখবা 10 আনা শক্তি যাদের উপর নির্ভর করছে, বা ছোট লোক বলছে এখানে, কিন্তু তাদেরকে প্রবান্ধিক ছোট লোক সম্প্রদায় বলে মেনশন করছে। কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি বলে কাদেরকে প্রতিনিধিত্ব করে, তাহলে এক কথায় লিখতে হবে যে ছোট লোক সম্প্রদায়। তুমি যদি অন্য কিছু লেখো তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি চেক করব যে বই পড়ছো কিনা। এই যে তাদের কাদের উপর নির্ভর করছে, যাদের উপর 10 আনা শক্তি নির্ভর করছে সেই ছোট লোক সম্প্রদায়। তুমি যখন এই কথাটা লিখবা তখন টিচার বুঝে যাবে যে তুমি বইটা খুব ভালোভাবে পড়ছো, তারপরে তুমি যা ইচ্ছা তাই লেখো।
জি।
বলছে উদ্দীপকের মূল ভাব, উদ্দীপকের উপেক্ষিত মানে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবাদের খণ্ডাংশ মাত্র, মন্তব্যটির যথার্থতা নির্মাণ করো। হ্যাঁ, এখানে উপেক্ষিত শক্তিতে উদ্বোধনে যেমন আমরা ছোট লোক মানুষদের কষ্ট দেখাইছি, তেমন সমাধানটাও দেখাইছি। এখানে কিন্তু কোনো সমাধান নাই, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ।
সমাধান সমাধান করার জন্য কবি কি বলছে যে তাদেরকে এক সুরে ডাকো, তাদের মতে যে লাস্টের অংশে কি বলছে যে তাদেরকে আপন করিয়ে মহাত্মা গান্ধীর মতো তাদের মতো দিন বসন পরে তাদের কাপড়ে তাদের সাথে প্রাণের সংযোগ ঘটিয়ে তাদের সামনে মাথা উঁচু করে এসে দাঁড়াও, তাদের মনের কথা শোনো, ঠিক আছে?
এই যে এই মহাত্মা গান্ধীর মতো, মহাত্মা গান্ধীর কথা থেকে দিব। জি।
অত্যাচার দূর করো। এখানে সে রকম কোনো আহ্বান নাই, বরং খালি অত্যাচার হচ্ছে সেটা মানে তাদের অবদানটা তুলে দিছে, আর কিছু নাই, ঠিক আছে? বুঝতে পারছ?
জি।
রেকর্ডিং অফ করি, আর কোনো সমস্যা আছে?